মৌলবাদ, জঙ্গি, রাজাকার বিরোধী প্রতিটা মানুষের উচিত গ্রামীনফোন বর্জন করা। গ্রামীনফোন তো ইউনূসের প্রতিষ্ঠান নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, গ্রামীণ ফোনের সিম বর্জন কেন করবেন? উত্তর হচ্ছে, গ্রামীণ ফোনের টেলিনর 45.8% শেয়ার আর 34.2% শেয়ার গ্রামীণ টেলিকমের। আর এই গ্রামীণ টেলিকমের মালিক আপনারা জেনে এসেছেন গ্রামীণ ব্যাংক। আসলে এটা মিথ্যা। গ্রামীণ টেলিকমের মালিক ইউনূস। আর এই ইউনূসের মালিকানার গ্রামীণ টেলিকমের হাতে রয়েছে গ্রামীণ ফোনের 34.2% শেয়ার। বুঝতে পারছেন? এবার আসেন, গ্রামীণ ফোনের সিম বর্জন কেন জরুরি? ইউনূস কি করছে অবশ্যই তা দেখছেন। আজকের এই অবস্থা তৈরির জন্য ইউনূস ব্যক্তিগতভাবে ক্লিন্টন হিলারি ফাউন্ডেশন থেকে জাতিসংঘ সহ আরও যেসব জায়গায় টাকা বিনিয়োগ করেছে, তার বেশ ভালো একটা অংশের যোগান গ্রামীণ টেলিকম থেকে নেওয়া। আরও ভালোভাবে বললে, আয়কর মুক্ত সুবিধার গ্রামীণ টেলিকমের দেওয়া। এই টাকা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গ্রামীণের সিম ব্যবহার করা আমার আপনার টাকার অংশ রয়েছে। অর্থাৎ আমার আপনার টাকাকা শেখ হাসিনার সরকার পতনে ব্যবহার করেছে ইউনূস। দ্বিতীয়ত, ক্ষমতা দখল করার পরে ইউনূস গ্রামীণ টেলিকমের টাকা দিয়ে জঙ্গি মৌলবাদী লালন পালন ও আওয়ামীলীগ ধ্বংসের কাজে ব্যবহার করছে তা নয়। কারণ একজন চুতিয়া হিসেবে ইউনূস এটা কখনোই করবে না। তবে ইউনূস যেই এম্পায়ার করেছে, দেশে বিদেশে বিলিয়ন ডলারের সম্পত্তি করেছে, তার পিছনে বিরাট যোগানদাতা হিসেবে অন্যতম হিসেবে রয়েছে গ্রামীণ টেলিকম। আর তাই গ্রামীণ ফোনের সিম বর্জন কিংবা জানামতে ইউনূসের মালিকানাধীন যে কোনো প্রতিষ্ঠানের পণ্য সেবা বর্জন করে আমরা তার আর্থিক যোগানে বিরাট ক্ষতির কারণ হতে পারি।